এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতেছো, তোমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ কোনটার কতটুকু প্রিপারেশন আসলে নিবা, আজকের ভিডিওটা সেই রিলেটেড। তো আমি ভিডিওটা শুরু করার আগেই বলে নিতেছি, আমি এখানে ধরে নিব তুমি একজন এভারেজ স্টুডেন্ট, অর্থাৎ তুমি প্রিপারেশন বা প্র্যাকটিস কইরা গেলে কোনো একটা জিনিস করতে পারো, বাট যদি হঠাৎ করে নতুন কোনো কিছু আসে, মোস্ট অফ the কেসে তুমি সেটা নিজে থেকে সলভ করতে পারো না। অ্যান্ড এই সিচুয়েশনে তুমি যখন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতেছো, সো তোমার প্রিপারেশনটাও কিন্তু একটু সেই লেভেলেই নিতে হবে, অর্থাৎ তোমার পরিশ্রমটা কিন্তু একটু বেশি করা লাগবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো শুরুতেই আসি যে তুমি ফিজিক্সের প্রিপারেশন কতটুকু আসলে নিবা, ঠিক আছে? তো ফিজিক্সের ক্ষেত্রে তোমার প্রথম যে স্টেপটা হবে সেটা হচ্ছে তোমার মেইন বই, ঠিক আছে? তো তুমি তিনটা বই এর অঙ্ক অবশ্যই কমপ্লিট করবা। সেই তিনটা হচ্ছে Ishaq sir, Pramanik sir and Selu sir. তো এইটা হবে তোমার নাম্বার ওয়ান স্টেপ, যে তুমি তিনটা বই ইসাক স্যার, প্রামাণিক স্যার এবং সেলু স্যারের বইয়ের অঙ্কগুলা শেষ করবা। এই তিনটা বইয়ের অঙ্ক শেষ করা তোমার কাছে একটু বেশি মনে হইতে পারে, অর্থাৎ হাতে হাতে যদি তুমি করতে যাও সেই ক্ষেত্রে সম্ভাবনা আছে তুমি সেটা কইরা শেষ করতে পারবা না। সো যদি তুমি হাতে হাতে করতে নাও পারো, সেই ক্ষেত্রে তুমি অবশ্যই ভালো মতো এই তিনটা বইয়ের অঙ্ক তুমি দেখবা ভালো মতো, ঠিক আছে? এমনভাবে দেখবা যাতে করে তোমার কাইন্ড অফ মুখস্থ হয়ে যায়, ঠিক আছে? মুখস্থ করার প্রতি কোনো টাইপের অনীহা দেখানো যাবে না, ঠিক আছে? যত পারবা এই অ্যাডমিশন লেভেলে মুখস্থ করে রাখবা যে কোনো জিনিস। কারণ কি, তুমি একটা জিনিস চিন্তা কইরা করতে গেলে তোমার যতক্ষণ সময় লাগবে, তোমার যদি ওই জিনিসটা মুখস্থ থাকে তার চেয়ে অনেক কম সময়ে তুমি সেটা কইরা ফেলতে পারবা। ওকে, সো মুখস্থ করার প্রতি কোনো টাইপের অনীহা দেখানো যাবে না। ওকে, এটা এই স্টেপেও। আর ভার্সিটি লেভেলে তো নাই, ভার্সিটি লেভেলে দেখবা সারাদিন খালি মুখস্থই করতেছো। তুমি ইঞ্জিনিয়ারিং পড়ো, তুমি হচ্ছে মনে করো মেডিকেল পড়লে তো করা লাগবেই, যে কোনো জায়গাতে তোমার প্রচুর পরিমাণে মুখস্থ করতে হবে। তো মুখস্থ করার প্রতি কোনো টাইপের অনিচ্ছা দেখাবা না। তাহলে নাম্বার ওয়ান স্টেপ ফিজিক্সের জন্য Ishaq sir, Pramanik sir, Selu sir এই তিনজনের বইয়ের অঙ্ক শেষ করা। নাম্বার টু হচ্ছে তোমার কোশ্চেন ব্যাংক। নাম্বার টু হচ্ছে তোমার কোশ্চেন ব্যাংক। এই কোশ্চেন ব্যাংকের ওপর তোমার খুব ভালো একটা দখল নিয়ে আসতেই হবে, ঠিক আছে? কোশ্চেন ব্যাংকের ওপর তোমার খুব ভালো মতো একটা দখল রাখতে হবে। কারণ হচ্ছে কোশ্চেন ব্যাংক থেকে যদি কোনো কমন জিনিসপাতি আসে অ্যান্ড তুমি যদি সেইটা করতে না পারো, সেই ক্ষেত্রে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি কিন্তু অনেকটাই কইমা যাবে, ঠিক আছে? কারণ ম্যাক্সিমাম পোলাপানি কোশ্চেন ব্যাংক থেকে আসা যে কোনো জিনিসপাতি করতে পারবে। তো তুমি যদি করতে না পারো সেই ক্ষেত্রে কিন্তু তুমি তাদের সাথে ফাইট দিতে পারবা না। ওকে, দেন নাম্বার থ্রিতে আসি, উদ্ভাসের কনসেপ্ট বুক।
এই কনসেপ্ট বুকটা তোমার শুরুতে ধরা যাবে না, শুরুতে তুমি ধরো না, কারণ হচ্ছে কি কনসেপ্ট বুকে একটু কঠিন কঠিন জিনিসপাতি থাকে। তুমি যদি শুরুই করো এই কনসেপ্ট বুক দিয়ে, সেই ক্ষেত্রে কিন্তু সম্ভাবনা আছে যে তুমি একটু ভয় পেয়ে যেতে পারো, ঠিক আছে? কঠিন জিনিসপাতিগুলো দেখলে তুমি একটু ভয় পেয়ে যেতে পারো। সো কনসেপ্ট বুকটা হবে তোমার last step but must step, ঠিক আছে? লাস্টে করলে এটা অবশ্যই কইরা যাবা, ছাইরা যাওয়া যাবে না। কনসেপ্ট বুকটা তুমি কইরা যাবা। তাহলে তোমার শুরুতে মেইন বই করলা, তারপর কোশ্চেন ব্যাংক করছো, এই দুইটা করার পরেই তোমার ভিতরে বেশ ভালো লেভেলের একটা কনফিডেন্স তৈরি হবে। যত বেশি প্র্যাকটিস তত বেশি কনফিডেন্স, ঠিক আছে? যত বেশি কনফিডেন্স তত বেশি দেখবা তুমি নতুন নতুন জিনিসপাতিও না হয়ে যেতেছে, ঠিক আছে? কনফিডেন্সটা খুব জরুরি। তো ওই দুইটা স্টেপ শেষ করার পরে যখন তুমি কনসেপ্ট বুকটা ধরবা তখন কিন্তু তোমার কনসেপ্ট বুকটা আর কঠিন লাগবে না, তখন তোমার এটা খুব ইজি লাগবে, ঠিক আছে? এবার আসো যে তুমি ম্যাথের প্রিপারেশন কিভাবে গুছাবা। তো এখানে আমি দুইটা ক্যাটাগরিতে ভাগ করব। নাম্বার ওয়ান, যারা এইচএসসি লেভেলে কেতাব স্যারের বই পড়ো নাই, ঠিক আছে? আর নাম্বার টু হচ্ছে যারা এইচএসসি লেভেলে কেতাব স্যারের বই পড়ছো। তো যারা কেতাব স্যারের বই পড়ো নাই তোমাদের ক্ষেত্রে তোমরা তোমার প্রথম স্টেপ হবে হচ্ছে তুমি যে বইটাই পড়ছো সেই বইয়ের প্রত্যেকটা অঙ্ক ভালো মতো করতে হবে, ঠিক আছে? যে বই তুমি পড়ছো সেই বইয়ের প্রত্যেকটা অঙ্ক তুমি খুব ভালো মতো করবা। তুমি এইচএসসি লেভেলে কিন্তু ফাঁকিবাজি করে আসছো, তুমি শুধুমাত্র দেখা গেছে বোর্ডের যে অঙ্কগুলো আসছে সেগুলো করছো, ইভেন অনেকে আছো বোর্ডের অঙ্ক সবগুলো করো নাই, বাট এই স্টেপে তুমি সেই গাফিলতিটা করতে পারবা না। তুমি যে বই একাডেমিক লেভেলে পড়ে আসছো সেই বইয়ের প্রত্যেকটা অঙ্ক যেন তোমার নখ নখদর্পণে থাকে আর কি, ঠিক আছে? সেগুলো যেন তুমি আসলে মিস না করো। দেন নাম্বার টু হচ্ছে তোমার কোশ্চেন ব্যাংক, আগের মতোই number two step question bank. Question ব্যাংকের প্রত্যেকটা টাইপ, প্রত্যেকটা অঙ্ক খুব ভালো মতো বেশ কয়েকবার যেন হাতে হাতে তোমার করা থাকে তুমি এ তোমার হচ্ছে বুয়েটের পরীক্ষাতে বসার আগে বা যে ইঞ্জিনিয়ারিং পরীক্ষা তুমি দাও না কেন সেই পরীক্ষা দেওয়ার আগে যেন কোশ্চেন ব্যাংকের অঙ্কগুলো তুমি ভালো মতো অবশ্যই শেষ করবা, ঠিক আছে? অ্যান্ড নাম্বার থ্রি হচ্ছে তোমার আগের মতোই কনসেপ্ট বুক, অর্থাৎ উদ্ভাস থেকে যে কনসেপ্ট বুকটা দিছে সেইটা তুমি নাম্বার থ্রি স্টেপে অবশ্যই কমপ্লিট করবা, যারা এইচএসসি লেভেলে কেতাব স্যারের বইয়ের অঙ্ক করো নাই তারা। ওকে, তাহলে নাম্বার ওয়ান যে বই পড়ছো সেটা, নাম্বার টু তোমার কোশ্চেন ব্যাংক, নাম্বার থ্রি হচ্ছে উদ্ভাসের কনসেপ্ট বুক। এই তিনটা ঠিকঠাক মতো কমপ্লিট করলে আমি গ্যারান্টি দিতে পারি যে তোমার ম্যাক্সিমাম অঙ্ক তুমি কমন পাবা। ম্যাক্সিমাম অঙ্ক তুমি ডিরেক্ট কমন পাইতে পারো অথবা হালকা একটু চেঞ্জ টেঞ্জ করে আসতে পারে, বাট তুমি বেশ ভালো অ্যামাউন্টের কমন পাবা। বাট তাও যদি কমন না পাও সেই ক্ষেত্রে ভাববা যে ম্যাক্সিমাম পোলাপানি আসলে কমন পায় নাই, সো ওইটা নিয়ে তোমার টেনশন করার কোনো দরকার নাই।
এবার সেকেন্ড ক্যাটাগরি আসো, যারা হচ্ছে কেতাব স্যারের বইয়ের অঙ্ক করছো। সো তোমাদের ক্ষেত্রে তোমরা যেহেতু করছো, তো তোমরা ফার্স্ট, তোমাদেরও ফার্স্ট কাজ হবে কেতাব স্যারের বইয়ের প্রত্যেকটা অঙ্ক কইরা ফেলানোর চেষ্টা করা, ঠিক আছে? প্রত্যেকটা অঙ্ক কইরা ফেলানোর চেষ্টা করা। অ্যান্ড তোমাদের জন্য নাম্বার টু স্টেপ হচ্ছে তুমি কোশ্চেন ব্যাংকটা শেষ করবা। তোমাদের জন্য কোনো নাম্বার থ্রি স্টেপটা নাই, অর্থাৎ তোমার উদ্ভাসের কনসেপ্ট বুক না দেখলেও কোনো সমস্যা নাই। কেতাব স্যারের বইয়ের অঙ্ক যদি তুমি সবগুলো শেষ করো, সেই ক্ষেত্রে আসলে তোমার কনসেপ্ট বুকটা খুব বেশি জরুরি হবে না। তাও যদি তুমি দেখতে চাও, তোমার যদি ওই লেভেলের টাইম থাকে, ধৈর্য থাকে, তুমি দেখতেই পারো, কোনো সমস্যা নেই। সো এইবার আসো যে তুমি কেমিস্ট্রির প্রিপারেশন কিভাবে নিবা। শুরুতেই বলে রাখি, কেমিস্ট্রি কিন্তু ভর্তি পরীক্ষায় তোমার জন্য একটা ট্রাম্প কার্ড হবে। ওকে, তো কেমিস্ট্রি দিয়ে তুমি হইতে পারো যে চান্সটা এনশিওর করে ফেলাইছো, কারণ হচ্ছে ফিজিক্স তুমি অনেক প্র্যাকটিস করলা, হইতেই পারে একটু উল্টাপাল্টা কোশ্চেন দিয়ে দিল, তোমার কমন পড়লো না, এটা ফিজিক্সের ক্ষেত্রে ঘটতে পারে। ম্যাথেও সিমিলার টাইপের ঘটনা ঘটাইতে পারে, ঠিক আছে? ম্যাথ যদি কঠিন করে দেয়, সেই ক্ষেত্রে যত প্রিপারেশনই নাও কমন পড়ার চান্সটা একটু কমই থাকবে। বাট কেমিস্ট্রির ক্ষেত্রে কিন্তু নর্মালি কোশ্চেন অত বেশি কঠিন কখনোই করবে না, ঠিক আছে? কেমিস্ট্রির কোশ্চেনগুলো ওই লেভেলের একদম যে out of the box question আসবে এরকম কখনোই হয় না, ঠিক আছে? সো কেমিস্ট্রির প্রিপারেশন যদি তুমি ভালো মতো এনশিওর করো, ভালো মতো নাও, সেই ক্ষেত্রে সেটা অলওয়েজ তোমার জন্য একটা প্লাস পয়েন্ট হিসেবে থাকবে, ঠিক আছে? এইটা মাথায় রেখা কেমিস্ট্রির প্রিপারেশনটা আমাদের গুছাইতে হবে, আমাদের কেমিস্ট্রির উপর বেশ ভালো রকমের জোর দিতে হবে। তো প্রথমেই আমি কেমিস্ট্রি প্রিপারেশনটাকে দুইটা ভাগে ভাগ করব। এক হচ্ছে তোমার ম্যাথমেটিক্যাল প্রিপারেশন আর দুই হচ্ছে তোমার থিওরিটিক্যাল প্রিপারেশন, ঠিক আছে? সো প্রথমে আসে হচ্ছে তোমার ম্যাথমেটিক্যাল প্রিপারেশনের ক্ষেত্রে তোমার অত বেশি হার্ড যাওয়া লাগবে না, কারণ হচ্ছে ম্যাথ কেমিস্ট্রির যে অঙ্ক আসে সেগুলো কিন্তু খুব বেশি কঠিন জিনিসপাতি আসে না, ঠিক আছে? গতানুগতিক ধারার অঙ্কগুলাই তোমার কিন্তু কেমিস্ট্রিতে আসে। সো এই ক্ষেত্রে আমি বলবো তুমি জাস্ট একটা বইয়ের অঙ্ক, সেটা হচ্ছে গুহ স্যারের বইয়ের অঙ্কগুলো দেখবা, সব দেখার দরকার নেই, যতগুলো পারো আর কি দেখবা। খুব বেশি এইখানে যে তোমার আহামরি অনেকগুলো বই করতে হবে এরকম কিছু নাই, যে তুমি এক নাম্বার জাস্ট গুহ স্যারের বইয়ের অঙ্কগুলো দেখবা, আর দুই হচ্ছে তোমার যে কোশ্চেন ব্যাংকে যে অঙ্কগুলো তুমি পাবা সেগুলো শেষ করবা। এইখান থেকেই তোমার ম্যাক্সিমাম হচ্ছে কমন পড়ে যাবে, ঠিক আছে? এইবার আমাদের জোর দিতে হবে মেইনলি হচ্ছে থিওরিটিক্যাল প্রিপারেশনে। ওকে, তো থিওরিটিক্যাল প্রিপারেশনের ক্ষেত্রে সবচেয়ে ইফেক্টিভ তো হচ্ছে যদি তোমার মেইন বইটা ভালো মতো পড়া থাকে তো, ঠিক আছে? সো যাদের মেইন বইটা তুমি যে বই পড়ছো না কেন, অনেকে গুহ স্যারের বই পড়ছো, অনেকে হাজারি স্যারের বই পড়ছো, যদিও অনেকে বলে যে হাজারি স্যারের বই পড়ছি পড়ছি, বাট আদতে তারা কিনেই রাখছে, ওইভাবে পড়ে আসলে নাই, ঠিক আছে? অনেকে হচ্ছে লিঙ্কন স্যারের বই পড়ছো, যে যে বই পড়ছো এই অ্যাডমিশন লেভেলে তোমার যেন ওই বইটার কোনা কাঞ্চি একটু ভালো মতো জানা থাকে, ঠিক আছে? ওই বইটা যেন তোমার একটু ভালো মতো তোমার ভিতরে থাকে। অবশ্যই একশো পার্সেন্ট বই কেমিস্ট্রির ক্ষেত্রে পড়াটা পসিবল না, বাট যতটুক দরকার সেইটুক যেন তোমার মাথায় থাকে, বইয়ের কোন জায়গাতে কী আছে মোটামুটি এই আইডিয়াটা যেন তোমার থাকে থিওরিটিক্যাল পার্টের জন্য। কারণ থিওরিটিক্যাল পার্ট গুরুত্ব অবশ্যই দিতে হবে, কারণ এগুলো মুখস্থ টাইপের জিনিস অনেকটা, অ্যান্ড মুখস্থ টাইপের জিনিস অ্যান্সার করাটা খুব ইজিয়ার হয়, মানে টাইম কনজিউমিং না খুব বেশি একটা, তোমার মনে থাকবে ধাপ ধাপ করে তুমি শেষ করে ফেলতে পারবা, তোমার অ্যান্সারগুলো খুব তাড়াতাড়ি তুমি কমপ্লিট করতে পারবা, ঠিক আছে? তো এই থিওরিটিক্যাল পার্টের জন্য আমি নাম্বার ওয়ান বলবো, তুমি যে বইটা পড়ছো সেই বই ভালো মতো পড়বা। নাম্বার টু হচ্ছে কোশ্চেন ব্যাংক। কোশ্চেন ব্যাংকে যত ধরনের থিওরিটিক্যাল কোশ্চেন আসছে সেগুলা যেন তোমার মুখস্থ থাকে, ঠিক আছে? বুঝো না বুঝো ওইটা আমি বলতে চাইতেছি না, বুঝো কি না বুঝো ওইটা ম্যাটার করে না, মুখস্থ যেন থাকে, ঠিক আছে? বুঝলে তো ভালোই, যদি না বুঝো ঠাটা মুখস্থ করবা, ওকে, ঠাটা মুখস্থ করবা। আর নাম্বার থ্রি হচ্ছে তোমার উদ্ভাসের কনসেপ্ট বুক, ঠিক আছে? কেমিস্ট্রির প্রিপারেশনটার উপর জোর দাও, ভালো মতো জোর দাও, এইটা তোমারে ভর্তি পরীক্ষায় অনেক বেশি অ্যাডভান্টেজ দিবে, এইটা তুমি সামনেই দেখবা, ঠিক আছে? আর এইখানে একটা কথা বলে রাখি, অর্গানিক কেমিস্ট্রি, ঠিক আছে? অনেকেই আছো পোলাপান যেগুলো হচ্ছে তোমরা এইচএসসি লেভেলে কিন্তু অর্গানিক কেমিস্ট্রি ওই লেভেলে পড়ো নাই, ঠিক আছে? পড়ো নাই বলতে জাস্ট ওই মনে করো অবজেক্টিভ সাত আটটা আসবে, দশটা আসবে বোর্ডে, তো ওর জন্য যতটুকু পড়া দরকার একটু চেষ্টা করছো, যেটা দিয়ে তোমার অ্যাডমিশন লেভেল কিন্তু বিশেষ করে ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে কাভার করা পসিবল না, ঠিক আছে? সো এখন অর্গানিক কেমিস্ট্রি বাদ দিয়ে অনেকেই চান্স পাইছে, আমি ডিনাই করবো না, ঠিক আছে? অর্গানিক কেমিস্ট্রি বাদ দিয়ে অনেক পোলাপান চান্স পাইছে, বাট অর্গানিক কেমিস্ট্রি বাদ দিয়ে তুমি ওই লেভেলের একটা কনফিডেন্স নিয়ে আসলে ভর্তি পরীক্ষায় বসতে পারবা না, ঠিক আছে? কারণ অর্গানিক কেমিস্ট্রি থেকে হিউজ লেভেলের একটা কোশ্চেন কিন্তু আসে, ওকে? সো তোমার এইটাকে ফালায় দেওয়া যাবে না, এটাকে লেভেলেও হইলেও একটা ভালো লেভেলের তোমার হচ্ছে প্রিপারেশন নেওয়া লাগবে, ঠিক আছে? যে তোমার ভিতরে যেন সেই কনফিডেন্সটা থাকে যে যদি পাঁচটা কোশ্চেন আসে অ্যাটলিস্ট তিনটা আমি এনশিওর করতে পারবো, ওকে? সেই কনফিডেন্সটা যেন তোমার অর্গানিক কেমিস্ট্রি নিয়ে থাকে। সো এটা কেমনে আনবা, এইটা আমি এইভাবে বলবো, অর্গানিক কেমিস্ট্রি কখনোই একটানে শেষ করার কোনো চ্যাপ্টার না, ওকে? অর্গানিক কেমিস্ট্রি তুমি অন্যান্য চ্যাপ্টারের মতো ট্রিট করলে হবে না যে আমি একবারে বসবো দুই তিন দিন শেষ করে ফেলবো, এমনি তো হবে না, ঠিক আছে? প্রচুর পরিমাণে তোমার মুখস্থ করতে হবে। তাহলে অর্গানিক কেমিস্ট্রি তুমি কেমনে পড়বা? তোমার কাছে এখনও আমি ধরে নিলাম চার মাস সময় আছে, ঠিক আছে? চার মাস সময় আছে। সো তুমি চেষ্টা করবা এখন থেকে, মানে যখনই তুমি এই ভিডিওটা দেখবা ওই দিন থেকেই প্রত্যেক দিন তুমি অর্গানিক কেমিস্ট্রির জন্য এক ঘন্টা রাখবা। ওকে, প্রত্যেকটা দিন কি করবা, অর্গানিক কেমিস্ট্রির জন্য তুমি এক ঘন্টা মাস্ট রাখবা। আর কিভাবে তুমি পড়বা সেটা আগে বলি, যে তুমি সপ্তাহে ধরে নাও শনি শনি রবি সোম মঙ্গল বুধ, এই পাঁচ দিন পাঁচ দিন তুমি এক ঘন্টা করে অর্গানিক কেমিস্ট্রি পড়লা, টপিক ধইরা কন্টিনিউয়াসলি পড়তেছো, ঠিক আছে? পাঁচ দিন পাঁচ দিন পড়লা, পরের দুই দিন অর্থাৎ বৃহস্পতি শুক্রবার তুমি কি করবা, রিভিশন করবা আগের পাঁচ দিন যা পড়ছো সেগুলোর সেগুলো, ঠিক আছে? সো তুমি কি করবা, প্রথম পাঁচ দিন তুমি কন্টিনিউয়াসলি টপিকগুলো পড়বা, পরের দুই দিন তুমি আগের পাঁচ দিন যা পড়ছো সেগুলো রিভিশন করবা খুব ভালো মতো। এইভাবে সাইকেল কইরা কইরা তুমি হচ্ছে সামনের দিকে আগাবা। এইভাবে যদি তুমি চার মাস কন্টিনিউ করো, আমি গ্যারান্টি দিতেছি তোমার অর্গানিক কেমিস্ট্রি নিয়ে তোমার কোনো ধরনের আর টেনশন থাকবে না। খুব ভালো লেভেলের একটা প্রিপারেশন তোমার অর্গানিক কেমিস্ট্রির ওপর হয়ে যাবে, ঠিক আছে? খুব ভালো একটা কনফিডেন্স নিয়ে তুমি তোমার ভর্তি পরীক্ষায় বসতে পারবা। এইবার আসো যে ভাই এত এত প্রিপারেশন নেওয়ার কথা বললেন, এইটা কি আদৌ নেওয়া পসিবল কি না? তো আমার ডিরেক্ট অ্যান্সার হচ্ছে একশো পার্সেন্ট নেওয়া পসিবল, যদি তুমি কন্টিনিউয়াসলি পড়াশোনা করো অ্যান্ড তুমি তোমার টাইমগুলোকে কাজে লাগাও। ওকে, তুমি এইচএসসি লেভেলে কী করে আসছো না করে আসছো সেইটা এখন মাথা থেকে ঝাইরা ফেলো, এখন কিন্তু তোমার কাছে সময় আছে। তো আমি একদম ডিরেক্টলি স্ট্রিক্টলি বলে দিব যে হচ্ছে যেদিন তোমার উদ্ভাস থাকবে সেই দিন তুমি দেখো তোমার তুমি ধরো ঘুমের জন্য সাত ঘন্টা ইউজ করলা, ঠিক আছে? আর উদ্ভাসে তোমার ক্লাস তিন ঘন্টা ধরে নিলাম, আর হচ্ছে এক ঘন্টা যাতায়াত, সো টোটাল হচ্ছে সাত চার এগারো ঘন্টা তোমার হচ্ছে যেদিন তোমার উদ্ভাস থাকবে সেই দিন তোমার দিতে হবে। তাহলে বাকি থাকে তোমার কাছে আরও তেরো ঘন্টা, ঠিক আছে? সেই তেরো ঘন্টা থেকে তিন ঘন্টা আমি বললাম যে তুমি আনুষঙ্গিক কাজে যা যা আছে সেগুলোতে ইউজ করো, আর বাকি দশ ঘন্টা, ঠিক আছে, দশ ঘন্টা বাদ দিলাম, আরও দুই ঘন্টা তোমার আমি দিলাম, তুমি একটু মনে করো হালকা পাতলা চিল টিল করলা, ঠিক আছে? বাট যেই দিন উদ্ভাস থাকবে সেদিন অ্যাটলিস্ট আট ঘন্টা উইদাউট এনি সিস্টেম লস, ঠিক আছে? সিস্টেম লস বলতে বুঝাইতেছি যে তুমি টার্গেট করবা দশ ঘন্টার জন্য, তো দশ ঘন্টার মধ্যে তো তুমি আর মাঝখানে দেখবে একটু মোবাইল ধরবা, তারপর মাঝখানে মোবাইল ধরে মনে করো আমার ভিডিও দেখবা, হ্যাঁ ঠিক আছে? তো এইসব জিনিসপাতিতে একটু ফেসবুক টেসবুক চালাবা, তারপর মানুষের সাথে একটু মেসেজিং টেসেজিং করবা। সো এগুলোর আমি সিস্টেম লস ধরলাম দুই ঘন্টার, ঠিক আছে? অর্থাৎ দশ ঘন্টা তুমি টার্গেট করলা, দুই ঘন্টা তোমার এই পারপাসে চলে গেছে, বাকি আট ঘন্টা যেন তোমার ফোকাসটা শুধুমাত্র তোমার বইয়ের উপরে থাকে, তোমার কন্টেন্ট বা টপিক যেটা তুমি পড়তেছো সেইটার উপরে থাকে, এটা তুমি এনশিওর করবা, ঠিক আছে? আগেই বলে রাখছি আমি যে প্ল্যানটা দিতেছি সেটা এভারেজ স্টুডেন্টদের জন্য, যাদের ওই লেভেলের তোমার ব্রেইন পাওয়ার নাই, ঠিক আছে? আল্লাহ মানে সেই লেভেলের পাওয়ার তোমার ব্রেইনে দেয় নাই, ঠিক আছে? তুমি গড গিফটেড না ব্রেইনের দিক থেকে। সো তোমার ভাই পরিশ্রমটাই সম্বল, ঠিক আছে? সো যেদিন উদ্ভাস থাকবে সেই দিন আট ঘন্টা must without any system loss তোমার পড়ার উপরে তুমি দিবাই দিবা, ঠিক আছে? এটা পসিবল। আট ঘন্টা অনেক কম বলে ফেলছি। তোমার অনেক ফ্রেন্ডরাই দেখো খালি ঘুমও মনে করো সাত ঘন্টা কি তারা ঘুমোইতে দেখো যে তিন চার ঘন্টা ঘুমাইতেছে, বাকি সবসময় পড়তেছে। সো তাদেরকে যদি তুমি টেক্কা দিতে চাও তোমারও সেই লেভেলেরই প্রিপারেশন নিতে হবে, সেই লেভেলেরই একটা পরিশ্রম দিতে হবে, ওকে? আর যেই দিন উদ্ভাস থাকবে না সেই দিন তো কোনো কথাই নাই, সেই দিন সাত ঘন্টা আমি ঘুম দিলাম তোমার জন্য মনে করো, তাহলে তোমার কাছে থাকলো কত? সতেরো ঘন্টা। সতেরো ঘন্টার মধ্যে আমি তিন ঘন্টা সব কিছু মিলায় সিস্টেম লস দিলাম তোমার, ঠিক আছে? তাইলে সতেরো থেকে তিন বাদ দিলে চোদ্দো ঘন্টা, ঠিক আছে? অ্যাটলিস্ট আরও দুই ঘন্টা তোমার চিল ফিলের জন্য দিলাম, অ্যাটলিস্ট বারো ঘন্টা যেন তুমি পড়ার টেবিলে থাকো, পড়ার টেবিলেই থাকো, তোমার কন্টেন্টের মধ্যেই থাকো, তোমার প্রিপারেশনের মধ্যে থাকো, ঠিক আছে? ওই বারো ঘন্টায় যেন কোনো মেসেজ তোমার মাথায় না আসে, ওই বারো ঘন্টায় যেন কোনো ভিডিও তোমার সামনে না আসে, ওই বারো ঘন্টায় শুধুমাত্র তোমার সামনে বই থাকবে, তোমার মনোযোগ বইয়ের পড়ার মধ্যে থাকবে, ঠিক আছে? তুমি যদি কন্টিনিউয়াসলি তিন চার মাস এই রুটিন ফলো করে আগাইতে পারো, আমি কি বলছি, আমি কি প্রিপারেশনের কথা বলছি, দেখা যাবে তুমি আইআইটির কোশ্চেন ব্যাংকও সলভ করা শুরু করে দিছো। তোমার ভিতরে কি লেভেলের কনফিডেন্স যে তৈরি হবে ভাই, এইটা তুমি না কইরা বুঝতে পারবা না, ঠিক আছে? সো এখনও পর্যন্ত উইকলি তিনটা শেষ হয়ে গেছে, অনেকেই হতাশ, নাম্বার ভালো আসতেছে না, কোনো সমস্যা নেই, এখনও সময় আছে। তুমি পরের তিন থেকে চার মাস একদম তোমার লাইফের বেস্ট এফোর্টটা দাও, ঠিক আছে? যত বেশি পারো পড়াশোনায়, নিজের পড়ার ওপর নিজের নিজের নিজে টেবিলে বসে পড়বা, সেটার কথা বলতেছি, এই জায়গাতে তুমি সময় দাও। একটা কথা বলে রাখি, কেউ তোমারে চান্স পাওয়াইতে পারে না, ঠিক আছে? এই যে দুই দিন পরে অ্যাডমিশনের রেজাল্ট দেওয়ার পরে সবাই লাফায় লাফায় ফার্স্ট সেকেন্ড থার্ডে ধরে নিয়ে আসবে যে আমরা চান্স পাইছি, আমাদের এখান থেকে চান্স পাইছে। তারা নিজেরাও জানে অ্যান্ড তারা নিজেরাও মন থেকে এইটা মানে যে কোনো টিচার কাউরে চান্স পাওয়াইতে পারে না, স্টুডেন্ট নিজে চান্স পায় নিজের পরিশ্রমের উপর বেস করে। তুমি যতক্ষণ তোমার নিজের পড়াশোনাটা নিজের টেবিলে বৈশা করছো নিজে নিজে, সেই সময়টাই তুমি ধরবা তুমি পড়তেছো, ঠিক আছে? তুমি উদ্ভাসে যে ক্লাস করো বা এদিক ওদিক দিয়ে অনেকের থেকে ক্লাস করো, ওইটা কিন্তু তোমার অ্যাকচুয়াল পড়া না। তুমি নিজের টেবিলের উপরে যে সময়টা দিছো, ঠিক আছে, ঘুমটুম বাদ দিয়ে যে পরিশ্রমটা তুমি তোমার নিজের টেবিলের উপর দিছো, নিজে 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 দিছো সেই সময়টারই তুমি ধরবা তুমি পড়তেছো, আর কোনো সময় না। সো এইখানে আরেকটা জিনিস বলে রাখি যে ক্লাস যেন তিন ঘন্টার বেশি না হয়, ব্যাস, ঠিক আছে? অ্যাডমিশন লেভেলে ক্লাস করে তুমি চান্স পাওয়ার আশা করো না যে তুমি ভাববা যে কোনো জায়গাতে অনেক ভালো ভালো ক্লাস করে, সব অঙ্ক করায় দেয়, সেটা দেখে তুমি চান্স পেয়ে যাবা, না, ঠিক আছে? তুমি নিজে যত বেশি প্রিপারেশন নিবা, নিজে নিজে যত বেশি পড়বা, তত তোমার চান্স পাওয়ার পসিবিলিটি বাড়বে। সো এই ক্লাসের উপর যেন বেশি পরিমাণ সময় তোমার না যায়, ঠিক আছে? তিন ঘন্টা ম্যাক্সিমাম, এর বাইরে যেত এর বাইরে যেন একটা সময়ও না যায়, ঠিক আছে? নিজের পড়ার নিজের টেবিলের সাথে নিজের টেবিলে বইসা পড়ার অভ্যাসটা করো আগামী তিন থেকে চার মাস। অ্যান্ড আমি গ্যারান্টি দিতেছি তুমি যেইখানে যাইতে চাইতেছো তুমি সেইখানে যাইতে পারবা, ঠিক আছে? অ্যান্ড ভাগ্য বলেও তো একটা জিনিস আছে, যদি তারপরও তোমার না হয় সেই ক্ষেত্রে তুমি অ্যাটলিস্ট নিজেকে নিয়ে স্যাটিসফাইড থাকবা যে ভাই আমি আমার বেস্ট এফোর্টটা দিছি, বাট কপালে তো থাকতে হবে, কপালে হয়তো ছিল না, এই কারণে আমার চান্স হয় নাই, ঠিক আছে? বাট সেইটা তোমারে কোনো লেভেলের কষ্ট দিবে না। পরিশ্রম করার পর যখন তোমার কোনো একটা আউটপুট তুমি জেনারেট করতে পারবা না, সেইটা তোমারে খুব বেশি পীড়া দিবে না, ঠিক আছে? বাট তুমি পরিশ্রম করো নাই অ্যান্ড এরপরে তুমি চান্স পাও নাই, এইটা কিন্তু পরে তোমারে অনেক তোমার হচ্ছে অনুশোচনার জন্ম দিবে, ঠিক আছে? অনেক হতাশ করবে তখন তোমারে। সো যতটা সম্ভব এখন প্রিপারেশন নাও, ফোন টোন সাইডে ফালাও, ফালায়া নিজের বইয়ের সাথে একটা ভালো সম্পর্ক এখনই ক্রিয়েট করো, ওকে? তাহলে অনেক কথা বলে ফেললাম, আজকে এই পর্যন্ত রাখতেছি। তোমাদের যে কোনো গাইডলাইন, কোনো সাবজেক্ট রিলেটেড যদি কোনো পরামর্শ লাগে, সেই ক্ষেত্রে তুমি আমাদের যে গ্রুপগুলো আছে সেইখানে জয়েন দিতে পারো, জয়েন দিয়ে তুমি কোশ্চেনটা করতে পারো। অ্যান্ড আমরা যতটা নিজেরা জানি সেই অ্যান্ড আমাদের এক্সপিরিয়েন্স যা হয়েছে বিগত সাত আট বছর ধরে পোলাপান পড়াইতে পড়াইতে, আমরা আমাদের সাধ্যমতো তোমাদেরকে গাইডলাইন দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই রাখতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং প্রচুর পরিমাণে পড়াশোনা করো, ঠিক আছে? দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।